নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকে রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের আদি কাণ্ড থেকে। আগের দিন আমরা পাঠ করেছিলাম অন্ধক, অন্ধকী এবং সিন্ধুমুনির মৃতদেহকে চন্দনকাষ্ঠ এবং অগরুর চিতায় সৎকার করলেন এবং চিতা প্রক্ষালন করে অযোধ্যানগরে ফিরে এলেন। অযোধ্যানগরে ফিরে এসে দশরথ কী করলেন, আজকে আমরা সেইখান থেকে পাঠ করব। পাঠ করি। ব্রহ্মহত্যা করি রাজা অজের নন্দন, অমনি কান্দিয়া গেল বশিষ্ঠ ভবন। গিয়াছেন বশিষ্ঠ তপস্যা করিবারে, বামদেব পুত্র তাঁর আছেন আগারে। বশিষ্ঠের পুত্র বামদেব ব্রহ্মহত্যা হয়েছে বলে অজের নন্দন রাজা দশরথ বশিষ্ঠের ভবনে গেলেন। বশিষ্ঠ তখন তপস্যা করতে গেছেন, পুত্র রয়েছেন, তার কাছেই সমস্ত বৃত্তান্ত বললেন, বামদেবকে সমস্ত বৃত্তান্ত বললেন। সকল বৃত্তান্ত রাজা কহিলেন তাঁরে, মুনি হত্যা করিয়াছি বনের ভিতরে। বিচার করো এ মুনি আগম পুরাণ, বাল্মীকি যে মন্ত্রজপি পাইলেন ত্রাণ। তিনবার বলাইল সেই রাম নাম, পাইলেন ভূপতি সে পাপেতে বিরাম। রাজা মুক্ত হইয়া গেলেন নিজ ঘর, আইলেন সন্ধ্যায় বশিষ্ঠ মুনিবর। রাজার সমস্ত বৃত্তান্ত শুনে বামদেব তাকে দিয়ে তিনবার রাম নাম বলালেন। সেই থেকে ভূপতি পাপের হাত থেকে বিরাম পেলেন। কিন্তু এই তিনবার রাম নাম বললেই কি পাপ খণ্ডন হয়? না। রাজা দশরথ প্রথম কথা হচ্ছে ইচ্ছে করে সিন্ধুমুনিকে বধ করেননি। রাজা দশরথ খুব অনুতপ্ত হয়েছে। এই পাপের হাত থেকে পরিত্রাণ পেতে নিজেই সমস্ত স্বীকার করেছেন এবং যে শাস্তি তাকে দেওয়া হবে সেই শাস্তি মাথা পেতে নেবেন, এই রকমই তার মনোভাব।
অজ্ঞানকৃত অপরাধ যদি হয়, শ্রী ভগবানের চরণে যদি অনুতাপ করে সকল স্বীকার করা হয় যে আমি এটা করে ফেলেছি, আমার সকল অপরাধ মার্জনা করো প্রভু, নিজেকে সমর্পণ করে দেওয়া যায়, তখন যদি রাম নাম করা যায় কি কৃষ্ণ নাম নেওয়া যায়, তবেই পাপের মোচন হয়। রাজা দশরথ অনুতাপের আগুনে পুড়ে সোনা হয়ে গেছেন, তাই তার রাম নাম উচ্চারণে সকল পাপ থেকে পরিত্রাণ পেলেন দশরথ। কিন্তু বশিষ্ঠ ফিরে এলেন সন্ধ্যাবেলায়, তখন তিনি কি বললেন পাঠ করি। রাজা মুক্ত হইয়া গেলেন নিজ ঘর, আইলেন সন্ধ্যায় বশিষ্ঠ মুনিবর। ফলমূল ভক্ষণে মুনির সুস্থ মন, পিতা পুত্রে কথাবার্তা কন দুইজন। পিতারে কহেন বামদেব নীতিক্রমে, দশরথ আসিয়াছিলেন এ আশ্রমে। অন্ধক মুনির পুত্র সিন্ধু বলে যারে, মারিলেন রাজা শব্দভেদী স্বরে তাঁরে। দীনভাবে কহিলেন রাজা এ বচন, মুনি হত্যা পাপ মোর কর বিমোচন। যোগ যাগ স্নান দান নাহি করিলাম, তিনবার রাজারে বলানু রাম নাম। বশিষ্ঠ আসার পরে বামদেব দশরথের সব কথা বললেন এবং রাম নাম উচ্চারণ যে তিনবার করিয়েছেন সে কথাও বললেন। শুনে বশিষ্ঠ তপ্ত তেলে জল পড়লে যেমন ছ্যান ছ্যান করে ওঠে সেই রকম করলেন। কীরকম? জল ফেলাইয়া যেন দিল তপ্ত তৈলে, কুপিয়া বশিষ্ঠ মুনি পুত্র প্রতি বলে। এক রাম নামে কোটি ব্রহ্মহত্যা হরে, তিনবার রাম নাম বলাই রাজারে। মোর পুত্র হইয়া তোর অজ্ঞান বিশাল দূর হরে, বামদেব হরে চণ্ডাল। লোটাইয়া ধরিল সে পিতার চরণ, কেমনে হইব মুক্ত কহ বিবরণ। না থাকে মুনির মনে কোপ বহুক্ষণ, বলিলেন তাহারে বশিষ্ঠ তপোধন। যেই রাম নাম তুমি বলালে রাজারে, তিনি জন্মিবেন দশরথের আগারে। গঙ্গা স্নানে রঘুনাথ যাবেন যখন, আগুলিও তুমি পথ রামের তখন। তাহার চরণ পদ্ম করিহ স্পর্শন, তখনই হইবে মুক্ত চণ্ডাল জনম। মুনির সন্তান হলে হবে কি, মুনি সন্তানকেও ছাড়েন না। এক রাম নামে কোটি ব্রহ্মহত্যা হরণ হয়, সেখানে তিনবার রাম নাম বলিয়েছে, এই দোষে বামদেবকে চণ্ডাল হওয়ার অভিশাপ দিলেন পিতা বশিষ্ঠ।
বামদেব পিতার চরণ ধরে কাঁদছে, কি হবে, কেমন করে মুক্তি হবে? তখন বশিষ্ঠ বললেন, যে রাম নাম তুমি উচ্চারণ করিয়েছ রাজাকে দিয়ে, সেই রাম রাজার আগারে জন্মগ্রহণ করবেন। সেই রঘুনাথ যখন গঙ্গা স্নানে যাবেন তখন তুমি পথ আগলিও, আর সেই রামের চরণ পদ্ম স্পর্শ করে তুমি চণ্ডাল জনম থেকে মুক্ত হবে। বলিলেন এরূপ বশিষ্ঠ মহামুনি, গুহক চণ্ডাল হইয়া রহিলেন তিনি। কৃত্তিবাস পণ্ডিত কবিতে বিচক্ষণ, আদিকাণ্ডে গাইলেন অন্ধকূপাখ্যান। বশিষ্ঠপুত্র বামদেব মুনির শাপে চণ্ডাল হয়েই রামের দর্শনের জন্য অপেক্ষা করে থাকবেন। আমরা এই আদিকাণ্ডেরই শেষের দিকে যখন দশরথ চার পুত্রকে নিয়ে গঙ্গা স্নানের উদ্দেশ্যে যাবেন, তখন আমরা গুহক চণ্ডালকে আবার পাব। আমরা আজ জানলাম বশিষ্ঠপুত্র বামদেবী তাহলে রামের গুহক মিতা। আজ রামায়ণ কথার এখানেই বিশ্রাম। আমরা পরবর্তী দিনে পাঠ করব সম্বরবধ। আজকে যদি আমরা সেই উপাখ্যান শুরু করি তাহলে পাঠ কিছুটা দীর্ঘ হয়ে যাবে। ভক্ত শ্রোতা বন্ধুরা, আপনারা জানাবেন যে পাঠ দীর্ঘ হলে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটে কিনা বা কাজের অসুবিধা হয় কিনা। কাজের অসুবিধা না হওয়ারই কথা, কারণ পাঠ যদি দীর্ঘ হয় আপনারা সেটি শুনতে শুনতে ঠাকুরের কাজ বা ঘরের কাজ করতে পারেন। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। পাঠক এবং শ্রোতার মধ্যে এই যোগাযোগটুকু খুব দরকার। এখন তাহলে আমরা সকলে একসঙ্গে শ্রীরামচন্দ্র মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়াः পতৈ নমঃ। শ্রোতা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।